ওই দিন ছিল 19 তারিখ সানডে। বাইরেটা দেখতে পাচ্ছেন অন্ধকার, কারণ সন্ধে হয়ে গিয়েছে। আর সেদিন ছিল 14 প্রদীপ, সেই জন্য আমি একটা ড্রেস পরে নিয়েছি নতুন, ওটা পরে এখন 14 প্রদীপ দিতে বসবো। আর এদিকে কিন্তু আমি সলতেগুলো আগে থেকে করেই রেখে তারপরে আমি রেডি হয়েছি। রেডি মানে ওই জামাটা পরে তো বসেছিলাম, তারপরে একটু আধটু সাজুগুজু করেছি ফটো তোলার জন্য। আর এখন এই সলতেতে তেল দিয়ে দেবো। আর এই চুড়িগুলো আমি নতুন মানে পরেছি, তাই আপনাদের সাথে একটু দেখালাম। আর নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা আমি স্টার্ট করছি। যাই হোক, এখন আমি সন্ধে দিয়ে নেব, কারণ সন্ধেটা দিয়ে তারপরে আমি চারিদিকে 14 প্রদীপ দেবো। ওইদিকে নিচে শাশুড়ি মা আছে, নিচেও দিয়ে নিয়ে যাব, সবাই মিলে দেবে। আমি, আমার হাজব্যান্ড, শাশুড়ি মা আর শ্বশুরমশাইও বাড়িতে ছিলেন, কিন্তু আশেপাশে কোথাও গিয়েছিলেন, তো সেই কারণে আমরা তিনজনই ছিলাম, তো তিনজনেই দেবো। 14 প্রদীপ কিন্তু একদম সাজানো রেডি। এখানে প্লেটে অতটা ধরিনি বলে আমি যে কটা ধরেছে দিয়েছি, আর বাকিগুলো আর একটা জায়গাতে রেখেছি। যাই হোক, এখানে কিন্তু একটা একটা করে আমি প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। আর এই দীপাবলিতে আপনাদের জীবন আলোয় ভরে উঠুক, আপনাদের সবার জীবন। খুব সাবধানে বাজি ফাটাবেন, আর যেহেতু আলো আগুনের ব্যাপার থাকে, খুব সাবধানে এই দীপাবলি উৎসবটা আপনারা কাটাবেন। এখানে আমার হাজব্যান্ড এখন প্রদীপ দিয়ে দিচ্ছে একটা একটা করে, আমিও সাথে নিচে গিয়ে দিয়েছিলাম। দীপাবলির দিন কিন্তু প্রদীপ, বাতি, এমনকি চুনি লাইট দিয়ে যদি বাড়িটাকে সাজানো হয় বেশ সুন্দর লাগে। তো দেখুন এখানটায় প্রদীপের প্লেটটা কি সুন্দর লাগছে। যাই হোক, এখন কিন্তু আমি যাচ্ছি আমার বাড়িতে, কারণ কালী পুজোটা আমি ওখানেই কাটাবো, আর মাসির বাড়িতেও যাব, ভাইফোঁটা আছে, তো সেই কারণে ভাবলাম একেবারে বাড়িতে চলে যাই। এখানে প্রদীপ টদীপ দিয়ে আমি এখন বাড়িতে এসেছি। বাড়িতে এসে দেখি তো কোনোটাই কিছু রেডি নেই, তা আমি এখানে এসে এখন রেডি করছি। আর আপনাদের সাথে তো আমার মেকআপটা শেয়ার করা হয়নি, তাই ভাবলাম একটু শেয়ার করি। একদমই সিম্পল একটা মেকআপ করেছি, আর মেকআপ টেকআপ করা হয়ে গেছে। ওইদিকে প্রদীপও একদম রেডি, এখন গিয়ে একটা একটা করে প্রদীপ দেবো। আর ওইদিকে স্কুটি নিয়ে চলে গেল, মানে ও প্রদীপ দিয়েছে, দেওয়ার পরে তাই বেরিয়ে গেল। আর এদিকে মা আমি সবাই মিলে একটু ফটো টটো তুলবো। তারপর এই যে আমরাও কিন্তু প্রদীপ দেওয়া হয়ে গেছে, এগুলো শুধু ফটো তোলার জন্যই আর কি আবার জ্বালাচ্ছি।
প্রদীপ তো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এখন দুই বোন মিলে একটু বাজি ফাটাচ্ছি। তো এখানে ফটো তোলার জন্য ফুলঝুরি ধরাচ্ছে, কিন্তু এই ফুলঝুরি ধরাতে গিয়ে যে এত বিরক্তি লাগে, মানে কতক্ষণ ধরে মানে আগুনের ধারে নিয়ে যেতে হয়। আর এখানে বাজি ফাটানো কমপ্লিট করে বোন রাত্রেবেলা দহি তড়কা বানাচ্ছে। এটা নতুন রেসিপি, আর এটা কিন্তু বাঙালি রেসিপি নয়, অবাঙালিদের রেসিপি। তো আপনাদের যদি ভালো লাগে রেসিপিটা দেখে তো অবশ্যই বলবেন, আমি ওর কাছ থেকে রেসিপি শুনে জানাবো। আমার কিন্তু দারুণ লেগেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।